অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং তস্মৈ শ্রীগুরবে নমো নমঃ। নমো বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামিনীতে নমঃ। নমো আচার্য পাদায় নিতাই কৃপা প্রদানে গৌর কথা তামুদায় নমঃ। নমো বিষ্ণুপদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামীতি নামিনে নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারে নির্বিশেষ শূন্যবাদী অসত্য দেশতারিণে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী হরি। জয় জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। বাঞ্ছা কল্পতরু বর্ষ চ কৃপা সিন্ধু এব চ পতিতানাং পাবন বৈষ্ণব নমো নমঃ। হরে কৃষ্ণ। কৃষ্ণ ভাবনা অনুশীলনের বিভিন্ন স্তর এবং তার সংক্ষিপ্ত যোগ্যতা প্রদত্ত। প্রথম সিঁড়ি একম স্তর, শ্রদ্ধাবান একমালা জপ, প্রভুপাদের গ্রন্থ অধ্যয়ন ও মন্দিরে বা নামহট্টে যোগাযোগ। দ্বিতীয় সিঁড়ি, সাধুসঙ্গে, কমপক্ষে সপ্তাহে একবার সাধুসঙ্গ, চার মালা জপ, দ্রুতক্রিয়া ও অবৈধ সঙ্গবর্জন। তৃতীয় স্তর, গৌর কৃষ্ণ সেবক, প্রভুপাদের প্রতিনিধির অনুগত গ্রন্থ অধ্যয়ন, শ্রীকৃষ্ণের পরমেশ্বর ভগবান তা স্বীকার, চার মালা জপ ও নিরামিষ আহার। চতুর্থ স্তর, গৌর কৃষ্ণ সাধক, বেশি করে ভাগবত পাঠ, যোগদান, সাধ্যমতো বিধিবদ্ধ আরাধনা, আট থেকে ষোলো মালা জপ, বৈষ্ণবীয় উৎসব তথা একাদশী পালন ও মদ্যপান, মাংসাহার, দ্রুতক্রিয়া ও অবৈধ মেলামেশা বর্জন। পঞ্চম স্তর, শ্রীল প্রভুপাদের আশ্রয়। প্রভুপাদের আশ্রয়ে সংকল্পযুক্ত দৃঢ়তার সহিত কৃষ্ণ অনুশীলন, ষোলমালা জপ, কৃষ্ণ তত্ত্ব হৃদয়ঙ্গম করা ও চারটি পাপকার্য বর্জন সহ জাগতিক খেলাধুলা বর্জন। ষষ্ঠ স্তর, শ্রী গুরুর চরণাশ্রয়। ইস্কনের কোনো নির্দিষ্ট গুরুকে গুরুরূপে বরণ, ছয় মাস ধরে প্রভুপাদের আশ্রয়ে অবস্থান এবং পরীক্ষার জন্য প্রস্তুতি। সপ্তম স্তর, হরিনাম দীক্ষা। শ্রী গুরুর চরণ আশ্রয়ের কমপক্ষে ছয় মাস পরে পরীক্ষায় উত্তীর্ণ হয়ে নিত্যকালের জন্য হরিনাম দীক্ষা।
অষ্টম স্তর পঞ্চরাত্রিক দীক্ষা। হরিনাম দীক্ষার কমপক্ষে এক বছর পরে পরীক্ষায় উত্তীর্ণ হয়ে পঞ্চরাত্রিক দীক্ষা। হরে কৃষ্ণ।